অসাধারণ একটি ম্যাচ, বিশেষ করে অ্যাটলেটিকো মাদ্রিদ ফ্যানদের জন্য বিশেষ একটি ম্যাচ। রিয়াল মাদ্রিদকে তারা পাঁচ দুই গোলে হারিয়েছে এবং রিয়াল মাদ্রিদ ফ্যানদের জন্য বিশেষ একটি খারাপ ম্যাচ গিয়েছে, কারণ রিয়াল মাদ্রিদ পাঁচ দুই গোলে পরাজিত হয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদের সঙ্গে এবং খুবই দুঃখজনকভাবে হেরেছে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ এমন বাজেভাবে হারবে কল্পনাই করা যায়নি। তবে রিয়াল মাদ্রিদ আজকে দুর্দান্ত খেলেছে। প্রথম হাফে তারা প্রথমে পিছিয়ে পড়ল, কিন্তু দুর্দান্ত কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদকে তিনি সমতায় ফেরায়। এরপরে আর্দা গুলার দুর্দান্ত একটি গোল করে এবং রিয়াল মাদ্রিদ লিড পেয়ে যায়। কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদ হাফ টাইমের আগে সমতায় ফেরে, দুই দুই গোলে সমতায় থেকে বিরতিতে যায় এবং হাফ টাইমের পরে রিয়াল মাদ্রিদকে তিন তিনটি গোল দিয়েছে এবং আজকে দুর্দান্তভাবে জিতেছে অ্যাটলেটিকো মাদ্রিদ।